সুস্থ থাকুন প্রাকৃতিক উপায়ে, এই স্লোগানকে সামনে রেখে কাতারে পুষ্টি ও বিজ্ঞানভিত্তিক গাইডলাইন সম্পর্কিত স্বাস্থ্য বিষয়ক সেমিনার করেছে আমেরিকার জনপ্রিয় ন্যাচারোপ্যাথিক চিকিৎসক প্রফেসর ড. Mojibul Haque. কাতার প্রতিনিধি আবুল কালাম ফয়সাল জানান, 14 জানুয়ারি কাতারের রাজধানী দোহার ঘরোয়া রেস্টুরেন্টে আয়োজিত সেমিনারে সভাপতিত্ব করেন বাংলাদেশ সোশ্যাল কমিউনিটি কাতারের সভাপতি ও কাতারস্থ বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক মোহাম্মদ আব্দুর রহমান হানিফ। সেমিনারের প্রধান আলোচক ছিলেন the Center of Integrative Medicine USA এর consultant professor doctor Mujibul Haque. বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কাতারস্থ বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজের সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ AKM Aminul Haque ও কাতার ট্রাফিক বিভাগের কর্মকর্তা আব্দুল আলিম আজহারি। অতিথিবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন কাতারস্থ বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজের প্রভাষক রায়হান কাদের ও ফরহাদ উদ্দিন, শিক্ষক মোস্তাহিদুর রহমান ও বাংলাদেশ সোশ্যাল কমিউনিটি কাতারের সাবেক সাধারণ সম্পাদক ইফতেখার সোহাগ। হল ভর্তি দর্শক শ্রোতার বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক প্রশ্নের প্রাকৃতিক উপায়ে দীর্ঘস্থায়ী সমাধানের দিক নির্দেশনামূলক পরামর্শ দেন ডক্টর মুজিবুল হক।
আপনার যখন গ্যাস্ট্রিক হবে, আপনাকে ওখান থেকেই আপনাকে ভালো থাকতে হবে। যদি গ্যাস্ট্রিকের বড়ি খাওয়া শুরু করেন, খেতে পারেন টেম্পোরারি, কিন্তু গ্যাস্ট্রিকের বড়ি থেকে আপনার আইবিএস হবে, আপনার আইবিডি হবে, এ থেকে অনেক রোগ তৈরি হবে, এখান থেকে ক্যান্সার নিয়ে যাচ্ছে। আজকে চিন্তা করুন, আজকে পৃথিবীর 4 ভাগের 1 ভাগ মানুষ ক্যান্সার মারা যাচ্ছে এবং এই সংখ্যা বাড়তেছে। বলা হচ্ছে যদি আগামী 20 বছর পরে এটা নাকি 40।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কোনো স্টেরয়েড নাই, আমি 8 বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন, এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব, এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
Great, great change. It's a big change.
First second dose দেওয়ার একটু ইমপ্রুভ হচ্ছে। হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে।
আপনার এই ক্রিটিনিনের পয়েন্ট ছিল প্রায় 27 এর মতো। কিডনি আমার 3টা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস 3টা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না,
আর লাগছে না।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা বলে আসে।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet 4-5 times a day. Nowadays, I'm good, alhamdulillah.
Last time he was very agitated and jumping around, he's not talking. This time when he came to me, he approached to me as if very regular people.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে ইন the last 3 months আমার 90-95% better.
That was crazy.
You happy that you grew, Amar?
Yeah.
Good.
I'm happy because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going, I've noticed.
ফুলে থাকতো এরকম, তারপর এটা ভালো ডাইজেস্ট হয়, টয়লেটটা সুন্দর হয়।
কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
Now he just to talk more word, I think.
More word.
That's why, yeah, he start more word. He tried.
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।
নিজে নিজে করে গান গায়।
আলহামদুলিল্লাহ এনার্জিও আসছে, আর ব্যথা 80% নাই।
Good luck, give me high five.
Say high five to the doctor.
Yeah.